বা ফাইন সেন যে তুই কি নিয়ে আসিস সবুজ?
ওরে অমৃত অমৃত, তুমি আরে রাখো, এই খাওয়ার একটা নিয়ম আছে। এই সবাই মনে করো কি, এই সবাই নে, সবাই নে।
ও কি অঘটনটা ঘটে গেল, আমার শরীরে কি ডিস্টার্ব হলো, এটা ডাক্তারের কাছে লাগবে। ডাক্তার কাকু, ডাক্তার কাকু, ডাক্তার কাকু, কাকু, ডাক্তার কাকু, একটু দরজাটা খোলো।
তুমি আমার চিনতে পাইছিস না? হাতে কি দেখতে পাইছো? ঝাঁটায় কাটাখালি পার কইতে হয় না।
দা বৌদি মনে হয় খুবই আছে, খুব বুঝাও।
আবার কি তাহলে দেখতিস তো
তা বৌদি যখন চলে যায় আবার কোন দিয়ে আমি আসবা নে, তাই আমি বুঝাও।
দুধ সরাসরি বসে
এই বুড়ো সংসারে এসে আমার জীবনটা গেল হেরা। এই বুড়ো সংসারে এসে বাবা কইলা যে এ তো এ আছে তা আছে, কিচ্ছু নেই।
ও শোনা, ও শোনা, তুমিও কিরাম কথা করলি শোনাও। যাও দিন, তোমার কি আমি উপকার করি, তোমার কাজ কি আমি কি করতে দিই তোমার? দাও দিন এই ফুল গাছগুলো তাও আমি জল দিয়ে দিতেছি। দাও দিন, তোমার কোনো কষ্ট আমি করতে দিই না শোনা। আর তুমি এরকম করে আমার গালাগাল দিলে হয় শোনা, আর পাঁচজন দেখলি কয় কি?
কালকে যা দেখলাম তাতে তোমার সাথে সংসারই করার আমার মুড নেই।
ও শোনা, ও শোনা, তুমি ওরকম কথা কই না শোনা। দাও দিন, দাও, আমি ওরকম কথার কোনো করবো না। এই দাও, আমি কান ধরতে শোনা।
আমি তোমার কোনো কথা শুনবো না, তা শুনবো না। আমি বাপের বাড়িতে যাবো তা যাবো, তুমি তোমার বন্ধু বান্ধব নিয়ে থাকো।
সর্বনাশ, সর্বনাশ, আমার গোপালে কি আছে আমি কিছু বুঝতে পারছি না। ও যাই দেয় কোনো ক্রমে আজকের দিনটার মতো ঠান্ডা করে দাঁড়া কিনা। ও শোনা, ও শোনা, ও শোনা, ও শোনা, ও শোনা, তুমি যাই না শোনা, তুমি আমার ছেড়ে যাই না শোনা।
আমি কইছি না যে আমি এই বাড়িতে যাবো তা যাবো, আমি এ সংসার করবো না। তুমি থাকো তোমার বন্ধু বান্ধব নিয়ে।
ও মা, ও ও শোনা, ও শোনা, তুমি মোটে কয় না শোনা।
তুমি সরা, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি কোনো তুমি ব্যাগ ছেড়ে দাও, ব্যাগ ছেড়ে দাও, এ ব্যাগ আমার লাগবে না।
ও শোনা, এই শোনা, এই ও শোনা, ও শোনা, ও শোনা, তুমি যাই না, তুমি আমার চোখের গুণা। ও শোনা, ও শোনা, ও শোনা, ও শোনা, ওরে কি কাজটা করলো আমার, তুই যাস রে। ও শোনা, তাদিন আমার শরীর থাকবো না তোর টেনশনে। দেখ দিন তুই তো গেলি তোর মতো, আমি আমার বাবার এইবার আমি কিভাবে বুঝুবানে। বহু টেনশনে আমি আর কি করবানে।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, আর করো আমারে। বৌমা, ও বৌমা, বাড়িতে তো কারো দেখতে না, কারণ কি? বৌমা, ও বৌমা, এক গ্লাস জল দাও দিন।
বাবা তো বাড়ি এসে, এটা বোমা তো বাড়ি নেই, তাহলে জলটা আমি দিয়ে আসি।
জল তুই আনতেছিস কারণ কি? বৌমা কনে কি? বেরো এ, তা বৌমা কই? বৌমার ডাক। ওরম করতি কা? বৌমা কনে কি নাকি?
বাবা তুমি আর বৌমার কোথায় কই না, বৌমা রাগ করে চলে গিয়েছে।
কি হই পাগলি কান্দি কেন নাকি? হ্যাঁ
আমার আর উঠতে গা লাগছে না বাবা।
কেন,
তোমার বৌমার কি ভালোবাসা বাসতাম আমি, তোমার বৌমা পরের কথা শুনে আমার পরে রাগ করে চলে গেছে।
কি হয়েছে কি তাই কারণ কি চলে গেল? এ কি করিস তুই নাকি?
কারণ বালক সাহস আমি কিছু বুঝতে পারলাম না
কারণ হ্যাঁ, তুই কান্নাকাটি করিস না, ঠিক করে ক, কি হই ক।
বাবা। গতকালকে না মানে
এ না মানে ইয়ে মানে কি?
বাবা গতকালকে আমার বন্ধুদের সাথে আমি একটু নেশা করিলাম বাবা।
এ কি করলি তুই? নেশা করিস না কি করলি? হ্যাঁ, তুই আমি যে এই কষ্ট করি, এই সংসার চালাই, এত কাজ কাম করি, সে টাকা পয়সা কোনো তুই ঘা ধ্বংস করতেছিস। হ্যাঁ, একটা বৌমা তাই তুই রাখতে পারলি না। এ তুই নেশা করিস কেন? হ্যাঁ হ্যাঁ মা ওঠ, বেরো আমার বাড়ি থেকে, বেরো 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 যা, বেরো আমার বাড়িতে।
বাবা এ মতো মাফ করে বাবা আমার। হ্যাঁ বাবা, বাবা, হ্যাঁ বাবা, বাবা এ মতো মাফ করে বাবা, বাবা।
তুই যদি বৌমা না নিয়ে আসতে পারিস তাহলে তুই যেন আমার সামনে আর আসিস না। বের হয়ে যা, বের হয়ে যা আমার সামনে থেকে।
আমার বাবা তো আমার দুঃখ বুঝতো না। যাই দেই বউটা কনে আছে, আমি যাই খুঁজে আসি।
আমারও একটা মাত্র ছেলে, আমারও কষ্ট হয়, সে একটু বুঝুক যে বাইরের জগৎটা কেমন।
ও অরুণা, অরুণা, আমি কনে খুঁজি পাবো তোর? কদিন তুই আমার ছাড়িয়ে চলে গেলি কেন রে? অর্দা আমাকে ননুর মা দেখছাও নাই?
কিরা? না, আমি চিনি না, আমি আইছি ওই জায়গাতে জল দিতে বাবার ধামে, আমি কারো চিনি নে, তুমি অন্য লাইন দেখো।
ও সোনা, তুই কনে, তুই কোন গর্তর কোলে ঢুকে আছিস? এত লোকের কাছে শুনলাম তোর কথা কেউ বলতে পারে না।
এ বেজালি, একটু চার দোকান টোকান কি খুলবি না নাকি?
ওরে চার দোকান খুলবো শোন, এমন ওই রমজান মাস চলছে তুই তো বুঝতে পারছিস, এমন সবাই রোজা, সারাদিন কেউ বাড়িতে বেরোয় না সব।
আর তুই তো জানিস আমি লন্ডনে থাই আর আমেরিকা থাই, তোর দোকান চা না খেলে আমার নেশা মারে না।
ওরে সে তো আমি জানি, কিন্তু আমি রমজান মাস, তাতে লোকজন চৈত্র মাস ফেলতে নিয়ে এই সময় দোকান খুলি খালি একা একা বসি থোবা দে বসি থাকতে হয়।
তুই একটু থাম দিন, হাতে বিড়ি টিড়ি নিয়ে দিন একটু ধরা
ওরে তুই তো খালি বিড়ি নিয়ে মারলি, এই রোদি বিড়ি বিড়ি আর ভাল লাগতি না, বিড়ি আর কত খাওয়া করেন।
ধরা বিড়ি ছাড়া আছে কি একটা?
পাইছি পাইছি, আমার বউর পাইছি
এ বেজালি, এ কিডা রে কিডা, কি পাইস না কি? কই তুই কই?
ওরে আমি তো বিষয়টা ভালো বুঝতে পারলাম না, পরিচিত পরিচিত বলে মনে হইতি না কিরাম।
পাইছি পাইছি। লাভ দাও, শোনা শোনা, আমি ধরেছি, শোনা লুঙ্গি ধরেছি। লাভ দাও লাভ দাও লাভ দাও।
এ কিরাম রে, এ নটবরের মতো লাগবি না।
নামো
তাই তো, হ্যাঁ
হে দোস্ত, এ দেখদিন নটবর না এ,
একদিন নটবর মনে হতো দেখি।
তুই আগে নাম, আমি আর নামবো না, নাই পাগল ছাগলে কামড়ালি আবার তো আর এক নাম দোখলার ওষুধ খেতে, তুই আগে নাম নামি দেখ কিডা আগে, তুই যদি বাসিস তাহলে আমি বড় নামবা, তুই আগে নামি দেখ কিডাও।
নামো নামো নামো
নাম নাম নাম।
দেখি নটবর দেখতেছি। হ্যাঁ তুই নাম, হ্যাঁ তুই তাড়াতাড়ি না, কাণ্ড উঠে গিয়ে তাড়াতাড়ি নাম।
নামো নামো।
সত্যি তো তাহলে বলে আমি নামলাম বুঝিস, এ তাহলে বলে আমি নামলাম বুঝিস, দেখ আবার আর এক নাম হয় না কোনো, আমার কিন্তু জন্মের ভয়।
সত্যি তুই নাম, আমি করছি তুই নাম, তুই তাড়াতাড়ি নাম। হ্যাঁ তুই নাম নাম। ওরে না তুই নাম, আমি আসি না, তোর ভয় কিসের?
ওরে তুই আসিস বলি তো আমার ভয়, তুই না থাকলে কোনো ভয় ছিল না।
এই যে আমার বউ। হ্যাঁ না হ্যাঁ না, এই তো আমার বউ না।
নটবর তোর এই অবস্থা হঠাৎ,
হ্যাঁ না হ্যাঁ না, আমার বউ।
ভেবে কারণ কি নটবর দেখে পাগল হয়ে কি নাকি?
আমি তো বিষয়টা ভালো বুঝতে পারলাম না। চল চল অন্য বাড়িতে চল দিন দেখ কি নিশ্চয় কোনো একটা সমস্যা আছে।
চল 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 বাড়ি যাই দেখি চল চল,
হ্যাঁ না হ্যাঁ না।
দোস্ত আমার মনে হয় নটবর মনে হয় অনেকদিন ধরে কিছু খায় না, এর কি অবস্থা হয়েছে কি? তুই এক কাজ কর দোস্ত, তুই যা আমার দোকানেতে যে কখন বিস্কুট টিস্কুট নিয়ে দিন দে, আগে ওর খাওয়াই সুস্থ করে তারপরে সব ঘটনা শুনবা না কি অবস্থা। তুই ব্যস্ত যা, ব্যস্ত যা।
আমি যাচ্ছি।
অবস্থা কি? জামা টামা সব
বুঝলে এই যে
দে দে দে, তুই বয় পাশে বয় বয় বয়, জল টল দে ওর।
নটবর দা
আগে খাই নে, খাই না, আগে সুস্থ করি নে।
আমার বউ কই? আমার বউ
বউ টউ সব আমি দেখবা না, আগে মাথা ঠান্ডা কর, আগে পেটে জুত করি নে। ওরে বয় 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 বয়, বউ খানা আছে সে আমি দেখতে, তুই বয় বয় বয়, এই ধর দিন,
আমার বউ কই? আমার বউ কই? না না দুত্তরি বউ বউ কই? বউ
বয় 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 বয়।
না, বউ কনে বউ?
বউ দুবানে।
এ বিচারি তুই?
হ্যাঁ আমি।
আমি আনে কেন?
তুই এনে কেন আছিস সব কথা পরে খুলি বলবান আমি।
দেখে দেখি, এটা আমার গায়ে ছেঁড়া জামা কেন? দেখে দেখি, ছেঁড়া লুঙ্গি, আর আমি বাবা এনে আসলাম কিভাবে?
ওরা তুই তো ছিলি ওই পল্লবদার বাগানে ফেলেনি, সেইটি তো আমরা তুলি আনলাম।
ওরে দাও দিন।
বয় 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 বয়, কি সমস্যা কি দে খুলি বল দিন দে।
দেখ বন্ধু, তোদের জন্যে আজকে আমার এই অবস্থা, তোদের জন্যে আমার বউটা আমার ছাড়িয়ে চলে গেছে। আমার বাবা না বাবা, সেও আমার গোলা ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দিয়েছে।
সে কি তাই না?
হাই, আমার বউ যদি আমার বাড়ি না নিয়ে ফিরে যায়, আমার বাড়ি আমার বাবা উঠতে দেবে না। তাহলে দেখ তোদের জন্য আমার কি ক্ষতিটা না হলো।
শোন বন্ধু, আমাদের জন্য যখন তোর এত বড় সমস্যা, তা তোর সকল সমস্যার দায়ভার আমরাই নেব। তুই চল বাড়ির দিকে চল, তোর ভালো পোশাক পাতি পরাইয়ে তোর যত সমস্যা সব সমস্যা আমরাই দেখবো, তুই চল। ধর বন্ধু।
চল চল তাহলে চল চল।
না, সারাদিন এই খোঁজাখুঁজি করলাম, বৌমা এই সওয়ালের সাথে গ্যামজাম করি ওখানে যে গেল খুঁজে পেলাম না। হ্যাঁ, কি করি আম, দেখি বেইমাসের কাছে একটু ফোন দি।
যা একটু মাঠের থেকে কাজ বাজগুলো সেরিয়ে আসি কি, মাঠে অনেক কাজ পড়ে আসে, অনেকগুলো কাজ করা লাগবে। কোদালটা ফোন ফোন বেইমশাই ফোন দিয়েছে যে বেইমশাই।
হ্যালো বেইমশাই, নমস্কার।
হ্যাঁ নমস্কার বেইমশাই, নমস্কার নমস্কার।
ওই আমি একটা বিষয়ে জানতে চাচ্ছিলাম, ওই বৌমা কি আপনাদের এখানে গেছে নাকি?
হ্যাঁ না না না, আমার এখানে তো আসেনি, সমস্যা কোনো?
না না বেমশাই, সমস্যা তো তেমন কিছু না, যদি আপনার ওইখানে যায় তা একটু ফোন করে জানাবেন।
ঠিক আছে ঠিক আছে, অবশ্যই আসলে অবশ্যই জানাবো, অবশ্যই।
আচ্ছা বেমশাই, তাহলে রাখলাম, ভালো থাকবেন।
বেইমশাই ফোন দিয়ে হঠাৎ করে আমার মেয়ের কথা জিজ্ঞাসা করলো, কারণ কি? কোনো সমস্যা টমস্যা হলো না নাকি? যাক সে দেখবে না, দেই দেই আমি একটু কাজ সেরে আসি। যে কোদালটা কোন জায়গায়? কিরে মা, তুই চলি আইছিস, জামাই বাবাজি আসেনি?
বাবা আমি ও সংসার আর করবো না।
মা কি হয়েছে? মা মা কি হয়েছে?
বাবা তোমার জামাই চরিত্রহীন লম্পট মাতাল, ওর ঘর আমি করবো না।
না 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 মা, এই কথা বলতে নেই। জামাই তোমার ওরকম সবের না মা, তুমি কি ঠিক বলতিস? এরকম সবের তো না মা।
বাবা আমি ঠিক বলছি, আমি নিজে চোখে দেখেছি।
না না মা, একটা নারী পারে একটা মানুষকে বদলে দিতে, তুমি কেন পারবে না মা? তুমি অবশ্যই পারবা। পৃথিবীতে যখন এসেছো তুমি অবশ্যই সবকিছু পারবা। না শব্দটা তোমার মুখে জন্য না শুনি কখন। আমি কি তোমাকে এই শিক্ষা দিয়েছি মা?
বাবা আমি ওর ঘর করবো না, তা করবো না, আমি তোমার কথা শুনবো না।
না মা, ও কথা বলতে নেই মা। তোমার মাথা এখন গরম, তুমি আগে ঠান্ডা হও, বাড়িতে বাড়িতে আইসো, বসো ঠান্ডায়, তারপর আমি বিষয়টা দেখতেছি। তুমি মা ঘরে যাও, তুমি ঘরে গিয়ে ঠান্ডা মাথায় বসো, তারপর বিষয়টা আমি দেখবো তোমার। যাও ঘরে চলে যাও, যাও একটু মাঠের থেকে কাজ করে আসি, ঝামেলা তো একটু বাড়ছে। বেইমাসে ফোন দিছে। মা মা কই কই গেলে মা? জল দাও দিন মা।
বাবা এই নাও।
আমি বসো না, আমার পাশে বসে দিন, তুমি বসো বসো। শোনো মা, জামাই তোমার এরকম ছিল না কখনো। বিষয়টা কি হয়েছে তোমার সাথে একটু খুলি বল বল।
বাবা ও বাড়িতে ছেলেপেলে ডেকে নিয়ে এসে ওর বন্ধু বান্ধব সব ডেকে নিয়ে এসে বাড়িতে সব ওই মদ গাঁজা সব খাবে।
না না মা, এটা আসলে হয়তো কোনো একটা ভুল বোঝাবুঝি হয়েছে। তা ঠিক আছে, আমি আসলে বেইমাসের সাথে আর জামার সাথে একটু কথা বলি, তুমি যেন মাথায় মোটেই টেনশন করি না মা। তোরে কিন্তু আবার ওই সংসারে যেতে হবে মা।
তাহলে মশাই ভালো আছেন?
বাবা তোমায় তো চিনতে পারলাম না। ও বাবাজি তোমরা বসো বসো।
না না থাক তাহলে মশাই, আমরা বসবো না, আমাদের ওদিকে অনেক কাজ ফেলানো আছে।
কেন কেন বাবা? আরে জামাই বাবাজিরে নিয়ে আসছো।
সবই ঠিক আছে, বসবো না, আপনার সাথে জাস্ট 2 মিনিট কথা বলে আমরা চলে যাব। আসলে তাহলে মশাই সমস্যার কথা তো সব কিছু আপনি শুনেছেন।
হুম হুম বলো। হ্যাঁ আমি শুনেছি।
এখন ব্যাপার হচ্ছে আমার এই যে বন্ধু নটবর, এ কোনোদিনের জন্য এরকম ধরেন না।
হুম হুম না আমি তো সেটা জানতাম।
আসলে আমরা এই বন্ধুরা মিলে ওর এই পথে নিয়ে গেছিলাম, ওর আসলে কোনো দোষ নেই। ওই দিনকে ওর বাড়িতে আমরা সবাই বন্ধু বান্ধব একসাথে মিলে জাস্ট একটু মজা করতেছিলাম, যার কারণে আজকের এই সমস্যাটা হয়েছে।
তাহলে মশাই নটবর খুব ভালো ছেলে, আজ ওর আমরা একসাথে আনন্দ করার জন্যই এসব হয়েছে।
হুম বলো বলো। হুম
আর ওই নটবর এই পথে ঘাটে পাগলের মতন বেশে সে বেড়াইছে, তারা আমরা ধরে নিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে এই পর্যন্ত নিয়ে আইছি।
বাবা তোমরা একটা জিনিস খেয়াল করে দেখিছো, তোমাদের সামান্য এই ভুলের কারণে, এটা কিন্তু সামান্য একটা ভুল, যা তোমরা এনজয় করে যেটা করতে চেয়েছিলে, ঠিক সেই ভুলের কারণে তোমাদের দুটো জীবন এবং দুটো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছিল।
কি সেটা? হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকের সমাজে অহরহ ঘটতেছে এমন ঘটনা। আমার জামাই বাবাজি একজন সৎ এবং চরিত্রবান ছেলে।
হ্যাঁ
বাবা, বর্তমান সমাজে মাদক একটা মারাত্মক ক্ষতিকর দিক। মদ, বিড়ি, সিগারেট এগুলো খুবই ক্ষতিকারক, এটাকে তোমরা এড়িয়ে চলবো বাবা।
হ্যাঁ ঠিক আছে তাহলে মশাই।
জামাই বাবাজি,
বাবাজি বাবাজি এবারের মতো আমার মাফ করে দেন বাবাজি, আমি এরকম কাজ আর কোনোদিন করবো না বাবাজি।
না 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 বাবা, তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো। আরে তোমাকে তো আমি ভালো
এখন তাহলে মশাই
না আমি
দাম কই গো মা।
আমরা আপনার ছেলের মতো, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, এই ছাড়া বলার কিছু নেই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর ওঠো ওঠো ওঠো, তুমি কি করতেছো? না ওঠো। কই মা, বাইরে এসো মা, বাইরে এসো, বাইরে বাইরে এসো, বাইরে এসো, এসো এসো। জামাই বাবাজি আসছে, তুমি এসো। আরে জামাই বাবাজি একজন ভালো মানুষ। বাবা তুমি আসছো, খাওয়া দাওয়া করে তারপর কিন্তু যাবা। আমি কিন্তু তোমার জন্য বাজারে যাচ্ছি। মা জামার দিক খেয়াল করিস, করে নিয়ে ঘরে যা।
বন্ধু তাহলে তুই থাক।
তুমি থাকো, আমি বাজারের থেকে আসি।
বৌদি তুমি আর রাগঝাগ করি না। আর বন্ধু তাহলে তুই থাক, শ্বশুরবাড়ি অনেকদিন পরে আইসিস, দু একদিন থাক, বৌদি ছাড়াও অনেকদিন ছিলি তুই, আমরা তাহলে আসি। আর শোন, বন্ধু হিসাবে যদি কোনো ভুল অন্যায় করে থাকি তাহলে তুই ক্ষমা করে দিস, এই ছাড়া বলার আর কিছু নেই।
তাহলে তোমার ক্ষমা করেছ তো? দাও দাও, তোমার সামনে আমি কান ধরলাম।
ঠিক আছে ঠিক আছে, এরম ভুল যেন আর কোনোদিন না হয়। এসো চলো।